আপনি কোরআনকে রমজান মাসে সারাদিন চব্বিশ ঘন্টা তেলাওয়াত করলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে বিধানগুলো দিয়েছেন, যে হুকুমগুলো দিয়েছেন, এই হুকুমগুলো আপনি সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করলেন, এই দুইয়ের মধ্যে রাত দিনে পার্থক্য আছে, ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ, একটা উদাহরণ নেন। ডাক্তার সাহেবের কাছে যখন আপনি কোনো অসুস্থতার জন্য আপনি গেলেন, আর ডাক্তার সাহেব আপনার রোগ অনুযায়ী একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছেন, একটা ওষুধের স্লিপ লিখে দিয়েছেন। ওই স্লিপের মধ্যে লিখে দিলেন আপনার যে অসুস্থতা রয়েছে ওই অসুস্থতা ভালো করার জন্য আপনাকে ওষুধগুলা নিয়মিত দৈনিক তিন বেলা খেতে হবে। আপনি রোগ ভালো হওয়ার জন্য ডাক্তারের কাছে আসলেন, স্লিপটা লিখে নিলেন, স্লিপটা লিখে নেওয়ার পরে আপনি বাড়ির মধ্যে চলে গেলেন। ওই স্লিপটা আপনি বারবার দিনের মধ্যে তিনবার ওষুধ খেতে বললো, ওষুধ না খেয়ে আপনি তিনবার স্লিপটা পড়লেন। স্লিপটা পড়ার পরে আপনি এটা আপনার তোষকের নিচে রেখে দিলেন। আল্লাহর কসম করে বলি, আপনি স্লিপটাকে আপনার তোষকের নিচে রেখে রেখে দিলেন, অথবা স্লিপটা দৈনিক তিনবার নিয়ম করে আপনি পড়লেন, এতে করে যেভাবে আপনার অসুখ ভালো হবে না, ঠিক কোরআনকে যদি আপনি রমজান মাসে একবার নয় দুবার নাই, আপনি রমজান মাসে কোরআনকে দশ খতম দেন, বিশ খতম দেন, কোরআন অনুযায়ী যদি আপনি নিজের জীবনকে, নিজের পরিবারকে, নিজের রাষ্ট্রকে আপনি গঠন না করতে পারলেন, এতে কোনো লাভ হবে না, ঠিক কিনা? আপনি যেভাবে যদি আপনার অসুখকে ভালো করতে হয়, আপনাকে নিয়ম করে স্লিপ করার সাথে সাথে ওষুধ খেতে হবে। ঠিক একইভাবে সমাজ থেকে দুর্নীতি, সমাজ থেকে জুলুম, সমাজ থেকে অন্যায়, সমাজ থেকে অবিচার দূর করতে হলে কোরআন পড়ার সাথে সাথে কোরআনের আইন, কোরআনের হুকুম, কোরআনের আহকাম সবগুলো আপনাকে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? যদি আপনি সমাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেন ঠিকই, তাহাজ্জুদের সময় আপনি কোরআন তেলাওয়াত করেন, কিন্তু আপনি সমাজের মধ্যে কোরআন অনুযায়ী আপনার জীবন, পরিবার জীবন, রাষ্ট্রের জীবন গঠন করতে পারলেন না, এতে কোনো লাভ নাই।